প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে এই মুহূর্তে আমরা আছি একটি তরমুজের ফিল্ডে। তো আমাদের এই তরমুজ যে ভাই ফলাইছে তিনি আমাদের খুব প্রিয় এক ভাই। আমরা তার সাথে কথা বলবো যে আসলে এত চমৎকার ফলন, কোন জাত, কোন কোম্পানি, ওভারঅল সব কিছু নিয়ে কথা বলবো তার সাথে। দিলীপ ভাই, কেমন আছেন?
তো ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। তো মাশাল্লাহ অনেক চমৎকার ফলন দেখতেছি, কি জাত?
এটা হলো এগ্রিকোলা কোম্পানির সামার ড্রাগন যে জাতটা, নতুন কোম্পানি আমি যতটুকু জানি।
আচ্ছা আচ্ছা।
তো নতুন জাত লাগাইছি, এটা অনেকটা ভালো ফল দেখা যাচ্ছে এবং অনেক বড় বড় ফল এবং অনেক ঘন ধরে।
আচ্ছা।
আর এই যে অতিবৃষ্টির কারণে আমাদের একটা নেগেটিভ সাইড দেখা যাচ্ছে, কিছু ফল মারা গেছে, নতুবা এত ফল ধরতো যে আমি এই মাচায় ধরে রাখতে পারতাম না।
আচ্ছা আচ্ছা। তো এমনি এই যে গাছের এই যে জাতে রোগবালাই কিরকম কি মনে হচ্ছে আপনার গাছের রোগবালাই কি?
না, এই গাছে অন্য অন্য বছর যেভাবে রোগে ধরে, কিন্তু এবছর যে নতুন জাত লাগানোর কারণে দেখলাম যে এই গাছে একটা রোগ নাই আর কি, একটা রোগও নাই, কোনো জায়গায় একটা থ্রিপস রোগ দেখলাম না, আর কোনো জায়গায় একটা গাছও মিসিং নাই, সব গাছ সুন্দরভাবে হয়েছে, একটা গাছও মরে নাই আর কি।
হ্যাঁ, একটা রোগও নাই। যাক,
আমার অন্য অন্য বছর কিছু গাছ মারা যায়, এবছর কোনো গাছ মারা যায় নাই। আবার একটা রোগ আসে কি যেন, তরমুজের গায়ে একটা অন্যভাবে একটা দাগ দাগ পড়ে, কিন্তু এই গাছে, এই তরমুজ গাছে একটা তরমুজেও কোনো একটা দাগ দাগ পড়ে নাই এবং ভালো দেখা যাচ্ছে এখনো।
আচ্ছা আচ্ছা
এখনো পাকলে কি হবে সেটা হলো পরবর্তীতে আপনাদের ভিডিওতে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি যে মাঠে তরমুজ এবং গাছে কোনো রোগবালাই নেই। এটা আমার কথা না, আমার যে প্রাণপ্রিয় চাষি ভাই তার কথা। তো আমরা যদি একটু তরমুজগুলো দেখানোর চেষ্টা করি যে আসলে ওভারঅল আমরা যে বলতেছি অনেক ফল ধরে বা ই হয়েছে, তো সেটা যদি আমরা একটু একদম সরাসরি দেখানোর চেষ্টা করি যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি আকারে তরমুজ ধরছে। যদি একদম ওই কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে আসলে এর যে ফলের সেট আপ, মাশাল্লাহ মাশাল্লাহ, এবং মনে হচ্ছে যেন কেটে রেখে দিয়েছে এরকমের একদম ফল। আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু টোটালি আপনাদের ফিল্টার করে দেখাই, দেখুন, ওয়াও ওয়াও। তো আমি এতটুকু বলতে পারি, এ জাত যদি কোনো চাষি ভাই চাষ করেন, সে নির্দ্বিধায় নির্দ্বিধায় লাভবান হবেন। দেখুন, মাটিতে ফল পড়ে আছে এবং ফলের সাইজ, কালার খুবই ভালো। তো যারা তরমুজ চাষ করবেন, দেখা যাচ্ছে বাজার মূল্যটাও ভালো পাবেন ওভারঅল। তো আমি অন্যান্য চাষির উদ্দেশ্যে বলবো, যদি চাষ করেন নি টেনশনে করতে পারেন। তো এই ফিল্ডটা আমাদের অন্য অন্য যে চাষি ভাইরা আছে, যদি গাছের উপর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের সামার ড্রাগন Agricola লিমিটেডের। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।